আজকে আমরা জানব অ্যান্টিবায়োটিকের শ্রেণীবিভাগ সম্পর্কে। অ্যান্টিবায়োটিক মূলত ব্যাকটেরিয়ার বিভিন্ন কার্যক্রম বন্ধ করে দেয়, যেমন এক, সেল ওয়াল সিনথেসিস বন্ধ করে। এর মধ্যে পড়ে বিটা ল্যাকটাম গ্রুপ, যেমন পেনিসিলিন, সেফালোস্পোরিন, কার্বাপ্যানাম, মনোব্যাকটাম এবং অন্যদিকে ভ্যাঙ্কোমাইসিন ও ব্যাসিট্রাসিন। দুই, সেল মেমব্রেন ধ্বংস করে। এই গ্রুপের ওষুধ হল Polymyxins. তিন, ফোলেট সিনথেসিস ইনহিবিশন, Sulfonamides ও Trimethoprim. চার, নিউক্লিক অ্যাসিড সিনথেসিস বাধা দেয়, যেমন Quinolones, ডিএনএ গাইরেজ ইনহিবিটর এবং রিফাম্পিন, আরএনএ পলিমারেজ ইনহিবিটর। পাঁচ, protein synthesis inhibition. Thirty S সাবইউনিটে কাজ করে Tetracycline ও Aminoglycosides. ফিফটি এস সাবইউনিটে কাজ করে ম্যাক্রোলাইডস, ক্লিন্ডামাইসিন, লাইনোজলিড, ক্লোরামফেনিকল এবং স্ট্রেপ্টোগ্রামিনস। আরও এই ধরনের ইনফরমেশনাল ভিডিও পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক ও পরবর্তী ভিডিও কোন বিষয়ে তৈরি করব কমেন্টসে লিখে যাবেন। ধন্যবাদ।